সবাইকে স্বাগত, আপনাদের সঙ্গে আমি রয়েছি শেষাদ্রি। ভারতীয় জনতা পার্টি বরাবরের মতোই সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে তৎপর এবং আমরা যেটা জানি যে এই বছরেই কিন্তু লোকসভা নির্বাচন সংগঠিত হতে পারে এবং এই লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে আমাদের রাজ্য তো রয়েছেই, গোটা দেশ কিন্তু তাকিয়ে রয়েছে। এবং TRIPURA র দিকে যদি আমরা কথা বলি তাহলে আমরা জানি যে দুটি আসন রয়েছে, সেই দুটি আসনেই কিন্তু জয়লাভ করার জন্য প্রত্যেকটা দল ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কিছুদিন আগেই ভারতীয় জনতা পার্টির তরফে যে সাংগঠনিক মুখ রয়েছে সেই সাংগঠনিক খানিকটা মুখের মধ্যে কিন্তু রদবদল আমরা দেখতে পেয়েছি। এবং কিষাণ মোর্চার কথা যদি বলি তবে কিষাণ মোর্চার সভাপতি হিসেবে নিযুক্তি পেয়েছেন প্রদীপ বরণ রয় এবং ওনার মুখোমুখি আজ আমরা বসে আছি এবং তিনি এই কিষাণ মোর্চাকে নিয়ে আগামী কি পরিকল্পনা করতে চাইছেন আমরা সে বিষয়েই ওনার সঙ্গে কথা বলবো। প্রথমত আপনাকে স্বাগত Times 24-এর পর্দায় এবং হ্যাপি নিউ ইয়ার। সে সঙ্গে আরেকটি বিষয় যে অনেক অনেক শুভেচ্ছা, আপনি সভাপতি হিসেবে নিযুক্তি পেয়েছেন কিষাণ মোর্চার। সাংগঠনিক একটা বলা যায় গুরুদায়িত্ব আপনি পেয়েছেন কিষাণ মোর্চাকে সাজিয়ে তোলার জন্য, কি পরিকল্পনা রেখেছেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা সংগঠিত দল, এটা কার্যকর্তার দল, এটা গরিব মানুষের দল এবং গরিবের সেবায় সর্বোচ্চ যে শক্তি এটা সবসময় নিয়োজিত। আমাদের কিষাণ মোর্চা আগে থেকেই সংগঠিত। আমার যিনি প্রাক্তন সভাপতি মাননীয় জহর সাহা, প্রাজ্ঞ ব্যক্তিত্ব, TRIPURA র রাজনৈতিক ইতিহাসে একটা নক্ষত্রের সময় এবং দীর্ঘদিনের রাজনৈতিক ওনার অভিজ্ঞতা রয়েছে। উনি অত্যন্ত সুন্দরভাবে কিষাণ মোর্চাকে সাজিয়ে রেখেছেন। আর আমার ব্যক্তিগত তরফ থেকে এর চাইতে বেশি চেষ্টা করব ওনার থেকে যা শিখেছি। আমি নূতন নয়, আমি কিষাণ মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক ছিলাম। তাছাড়াও আমি অল TRIPURA ফার্মার্স ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং এই রাজ্যে প্রায় 1100টা গ্রাম এবং ভিসি আছে, তার মধ্যে প্রায় 900টা গ্রামে অল TRIPURA ফার্মার্স ক্লাব কাজ করছে। বিশেষ করে প্রত্যন্ত যে আমাদের মণ্ডলগুলো রয়েছে সেই মণ্ডলে আমাদের ফার্মার্স ক্লাব, যেটা কি আমাদের রাষ্ট্রীয় চিন্তাধারায় আমরা চলি, আমরা মানসিকতা, আমরা ভারত মাতার সেবা, সেই সেবার ভিত্তিতেই সব ফার্মার্স ক্লাব তৈরি করা হয়েছে এবং সেই দিকেই নজর রেখে এবং সমাজের যে অন্তিম কৃষককে আছে উনাকে সেবাদানের জন্য আমাদের কিষাণ মোর্চা কাজ করে যাবে।
আমি যদি বলি দল আপনাকে নিযুক্তি দিয়েছেন এই একটা বিশেষ দায়িত্ব সামলানোর জন্য, দল কি চাইছে কিষাণ মোর্চা থেকে?
দল যেটা আগেও চেয়েছিল এখনও তাই চায় এবং দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, দল আমাকে দায়িত্ব দিয়েছে। আমার আপ্রাণ চেষ্টা থাকবে যে আমার যে নেতৃত্বরা রয়েছেন, রাজ্য নেতৃত্ব, আমার রাষ্ট্রীয় নেতৃত্ব, ওনারা যেইভাবে চান, সর্বোপরি আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মহাপুরুষ নরেন্দ্র মোদী যেটা চান, যে গরিব মানুষের কল্যাণ, আমি আমার কিষাণ মোর্চা সমস্ত সংগঠন নিয়ে গ্রামের এবং গরিবের কল্যাণে আমরা কাজ করে যাব।
একটা বলা যায় যখন আমরা যে কোনো কাজে নিযুক্তি পাই তার জন্য একটা পরিকল্পনা থাকে, একটা ওয়েল স্ট্রাকচার্ড একটা ফর্ম থাকে যে আমরা কিভাবে এগোবো, কিভাবে কাজ করব। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আপনি কি পরিকল্পনা নিয়েছেন, কিষাণ মোর্চাকে কিভাবে সাজিয়ে তুলবেন?
কিষাণ মোর্চা আগেই বলেছি, কিষাণ মোর্চা সাজানো আছে, কিষাণ মোর্চাকে সাজাতে হবে না। হ্যাঁ, নূতন পরিকল্পনা যারা ধরুন আমাদের নিশ্চয়ই নেতৃত্বে যারা আছেন সেখানে অনেক দিন অনেকে কাজ করছেন, অনেক অভিজ্ঞতা আছে।
আপনি কি নতুন পরিকল্পনা নিয়েছেন?
যারা একটু মণ্ডল স্তরে আছেন ওরা আসবেন জেলা স্তরে, কারণ ওনাদের অভিজ্ঞতা আছে, ওনারা চালাতে পারবেন। এবং জেলা স্তরে যারা আছেন তারা রাজ্য স্তরে আসবেন। আমাদের কিষাণ মোর্চা সামনে আমাদের পার্লামেন্ট ইলেকশন রয়েছে, আমরা আমাদের সংগঠনকে নিয়ে সর্বশক্তি দিয়ে যাতে আমরা কাজ করতে পারি সেই ভিত্তিতে আমি কিষাণ মোর্চাকে সাজাবো।
কিষাণ মোর্চা মূলত রাজ্যের কৃষকদের নিয়ে কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি কিছুদিন আগেও দেখি যে একটা মূল্যে ধান ক্রয় করা হয়েছে, ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু বিরোধীদের নানান মতভেদ ছিল এবং আছেও, তা নিয়ে আপনি কি বলবেন?
যারা 35 বছরে 35 গ্রাম ধান খরিদ করেনি, আমাদের কৃষক মজদুর হয়ে গিয়েছিল, আমাদের কৃষক রাস্তায় রিক্সা চালাচ্ছিল, উনাদের আবার কি বলার আছে? আমরা এই পর্যন্ত আমাদের এই সরকার আসার পর 2018 থেকে আমরা প্রায় 600 কোটি টাকার ধান খরিদ করেছি। এবং তো যখন আমাদের সরকার এসেছিল তার আগ মুহূর্ত পর্যন্ত 8 টাকা 9 টাকা কেজি ধান বিক্রি হতো, সেই ধান আমরা দ্বিগুণ মূল্যে আমাদের সরকার এসে খরিদ করেছে। আমাদের কৃষকের মুখে এখন হাসি ফুটেছে। আপনারা দেখতে পাবেন এখন সমস্ত TRIPURA, আগে ছিল মাঠকে মাঠ ক্ষেত হতো না, এখন আমাদের শিক্ষিত ছেলেরা মাঠে নেমে গেছে এবং সমস্ত TRIPURA শস্য শ্যামলা এখন দেখা যাচ্ছে। এই পর্যন্ত আমাদের সরকার এবার ঘোষণা করেন, গতবার ছিল 40,000 মেট্রিক টন, এবার 50,000 মেট্রিক টন ঘোষণা করেছেন। আপনারা দেখেছেন আমাদের দুটা ন্যাচারাল ক্যালামিটি এসেছিল, সাইক্লোনে আমাদের ক্ষতি হয়েছে, আমাদের উৎপাদন কমে গেছে, তারপরও সরকার 50,000 মেট্রিক টন ধান খরিদ করবেন এবং সেটা 21 টাকা 83 পয়সা, আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। যারা 35 বছর ছিল তারা 35 নয়া পয়সা কৃষককে দিতে পারেনি, কিন্তু আমাদের সরকার আসার পর আজকে কৃষক কিষাণ সম্মান নিধি, আমাদের TRIPURA য় 2.5 লক্ষেরও বেশি কৃষক কিষাণ সম্মান নিধি পান এবং ফসল বীমা যোজনা আমাদের 10 লক্ষেরও বেশি কৃষক ফসল বীমা যোজনার আওতায় আছেন। তাতেই কৃষকের অনেক সমৃদ্ধি হয়েছে, কৃষকরা অনেক সুখে আছেন এবং ভবিষ্যতে কৃষকরা যাতে আরও সুখে থাকেন আমাদের সরকার পাম অয়েলের একটা প্রজেক্ট নিয়ে এসেছেন, আপনারা জানেন। সেখানে 4 বছর যদি আমরা পাম অয়েলের ক্ষেত করি, আমাদের রাজ্যে যে ভোজ্য তেলের ঘাটতি রয়েছে সেটা পূরণ হয়ে যাবে। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের এই সরকার কাজ করছে। আমাদের সরকারও চাইছে যে কৃষক সমৃদ্ধশালী হোক এবং বিভিন্ন রকমের স্কিম আছে এখন। এই যে পাম অয়েলের কথা বললাম, সেই পাম অয়েল যারা জুম চাষ করেন, অনেক আপনারা জানেন যে জুম চাষ একটা প্রাকৃতিক চাষ এবং অনেক জুম চাষ এই বছর করলে ওই মাটিতে আর সামনের বছর করা যায় না। কিন্তু অনেক জায়গা আছে জুম চাষ করার পরেও যে ভ্যালিগুলো রয়েছে, যে জুম চাষ এখন যেখানে ভালো হচ্ছে না, সেই সব জায়গায় যদি আমরা পাম অয়েলের চাষ করি এবং আমাদের সরকার 4 বছর পর্যন্ত পাম অয়েল চাষিদেরকে সুযোগ সুবিধা দিয়ে যাবেন যাতে তাদের কোনো আর্থিক ক্ষতি না হয়। তারপর আমাদের সরকার সেই ব্যবস্থা রেখেছেন যে পাম অয়েল আমাদের এখানেই খরিদ করবেন, কাজেই মানুষের কোনো অসুবিধা হবে না। এবং যারা আজও প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন, আমাদের যারা কৃষকরা রয়েছেন, যারা কষ্টে রয়েছেন, হয়তো এতটা সুযোগ সুবিধা ওনারা নেই, রোজগারের ব্যবস্থা নেই, পাম অয়েল চাষ আমাদের TRIPURA তে একটা নূতন দিগন্ত খুলে দেবে, যেটা আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ টিভি ইন্টারভিউতে একদিন বলেছেন এবং আমরা বাস্তবেও দেখেছি। আমি ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের একজন অফিসার ছিলাম। আমাদের TRIPURA তে ভারত সরকারের আগে পাম অয়েলের পরীক্ষা করেছেন। আমাদের TRIPURA র মাটি অত্যন্ত পাম অয়েলের চাষের জন্য উর্বর এবং ভালো পাম অয়েল চাষ হবে এবং ভবিষ্যতে আমরা একটা নূতন দিগন্তে আমরা পৌঁছে যাব এবং ভোজ্য তেলে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব, এটা আমার বিশ্বাস।
বেশ, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে প্রাকৃতিক দুর্যোগের কথা, যে আমরা ঠিক শীতকালীন শস্যের যখন চাষ করা হচ্ছিল ঠিক সেই মুহূর্তে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, কৃষকরা সেটা বলেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিষাণ মোর্চার তরফ থেকে তার প্রতি কি ভূমিকা থাকবে বা আপনার কি ভূমিকা থাকবে?
দেখুন, আমরা যখন প্রাকৃতিক দুর্যোগ হয়েছে আমাদের, আমি বলেছি আমার প্রাক্তন যিনি রাজ্য সভাপতি ছিলেন কিষাণ মোর্চান, উনি অত্যন্ত প্রাজ্ঞ ব্যক্তিত্ব এবং উনি জ্ঞানী লোক। তো উনি আমাদেরকে সাথে সাথে, আমি যেহেতু জেনারেল সেক্রেটারি ছিলাম কিষাণ মোর্চা রাজ্যের, সাথে সাথে উনি আমাদেরকে আদেশ দিয়েছেন যে আমরা সমস্ত TRIPURA আমাদের কিষাণ মোর্চা যত কার্যকর্তারা আছেন কৃষকের পাশে গিয়েছেন এবং সেখানে আমরা নথিভুক্ত করেছি এবং সেই নথিভুক্ত করে আমাদের কৃষক, স্থানীয় কৃষক, কৃষি আধিকারিকদের কাছে আমরা জমা দিয়েছি। পরবর্তী সময় আমরা রাজ্য নেতৃত্ব, আমরা রাজ্যে যিনি ডাইরেক্টর আছেন এগ্রিকালচার ডাইরেক্টর, ওনার সাথে দেখা করেছি এবং ওনাকে বলেছি যে আপনাদেরকে সাহায্য দিতে হবে। আমরা মন্ত্রিস্তরে কথা বলেছি এবং আপনাকে একটু আগে বলেছি আমাদের 10 লক্ষেরও বেশি কৃষক TRIPURA র মধ্যে যারা ফসল বীমা যোজনার আওতায় আছেন, ওনারা যারা ফসল বীমা যোজনার আওতায় আছেন ওনারা তো যথেষ্ট পরিমাণ সাহায্য পাবেন। এবং যারা আমাদের কৃষক সবাই তো আর সবটা বুঝেন না, হয়তো অনেকে আছেন যে বলেন আমরা কিছু পেলাম না, কিন্তু ঘর থেকে বেরোতে রাজি না, একটা সাইন করতে হয় শুধু গিয়ে, কিছু না, সমস্ত টাকা আমাদের সরকার দেয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনার সেই করুণায় উনি আমাদের সেটাও মুকুব করেছে, মাত্র 10 টাকা দিতে হতো, বাকি টাকা সরকার দিতেন, এখন সমস্তটাই সরকার দিচ্ছেন। তবুও একটা ফর্ম ফিল আপ করতে হবে, আপনাকে আধার কার্ড দেখাতে হবে। অনেকের আধার কার্ডও ঠিক নেই, আধার কার্ডের সাথে এই আমাদের যে এই যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটার সাথে মিল নেই, তো এইরকম কিছু মানুষ হয়তো বাদ পড়তে পারেন, মানে তো সবাই পাবেন এবং তার জন্য যথেষ্ট পরিমাণ টাকা সরকার মঞ্জুর করেছেন, সেটা খবর আমাদের কাছে আছে।
বেশ, এবার যদি আমরা আসি একটু লোকসভা নির্বাচনের দিকে, এবং সবাই আমরা তাকিয়ে আছি লোকসভা নির্বাচনের ক্ষেত্রে, এবং ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক মোর্চা রয়েছে বা যারা কর্মী রয়েছে তারাও অনেকটাই তৎপর এই লোকসভা নির্বাচনকে ঘিরে। কিষাণ মোর্চার কি ভূমিকা থাকবে এই লোকসভা নির্বাচনে?
কিষাণ মোর্চার প্রতিটা যে কার্যকর্তা রয়েছেন, আমাদের 1400 কার্যকর্তা প্রায় রয়েছেন কিষাণ মোর্চার, এবং প্রতিটা কার্যকর্তা প্রত্যেকজনই আমাদের দেবতুল্য কার্যকর্তা, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের ঝাঁপাতে তেমনটা হবে, আমরা করব। আমাদের তো কোনো প্রতিপক্ষ নেই। যারা আজকে শুধু AGARTALA শহরে বসে বড় বড় কথা বলেন, ওনারা কি যান কৃষকের কাছে? ওনারা কি, ওনার তো সময় ছিল, সেদিন কি গিয়েছিলেন? সেদিন তো কৃষক এসে শ্রমিকের কাজ করত, আজ কৃষক সম্মান নিয়ে ঘরে বসে আছেন। আমরা কিষাণ সম্মান নিধি, আমাদের যিনি যশস্বী প্রধানমন্ত্রী, উনি তো কৃষককে কৃষক বলেন না, বলেন অন্নদাতা। এবং সেই অর্থে এবং উনাকে আবার পুনরায় দুবার হলো, তৃতীয়বারের জন্য আমরা প্রধানমন্ত্রী করতে আমাদের সর্বশেষ চেষ্টা আমরা লাগাবো এবং কিষাণ মোর্চা সেটা করবে।
আপনি দায়িত্ব পাওয়ার পর যেটা আমরা দেখেছি যে চিন্তন বৈঠকে আপনি উপস্থিত ছিলেন, এই চিন্তন বৈঠকটা আপনার জন্য বলা যায় একটা প্রথম ধাপ সাংগঠনিক বৈঠকে। কি ডিসিশন হয়েছে সেই বৈঠকে?
না, সেটা কোনো বলার অধিকার তো আমার নেই। হ্যাঁ, আর আমি চিন্তন বৈঠকে নতুন যাইনি, আমি যেহেতু
আপনি দায়িত্ব পাওয়ার পর এটা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এবং সেখানে যেভাবে নির্দেশ হয়েছে আমাদের রাষ্ট্রীয় কার্যকর্তা নেতৃত্ব এবং আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের মাননীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে যেইভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেইভাবেই চলব।
বেশ, একেবারে শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি আজ কথা বলতে বলতে। আপনার সঙ্গে যারা কাজ করছেন বা আপনার যারা কর্মীরা রয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন, যাদের সঙ্গে আপনি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, তাদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
ওনাদের প্রতি আমার নতুন কোনো বার্তা দেওয়ার দরকার নেই। আমি আগেই বলেছি ওনারা দেবতুল্য, আমাদের প্রত্যেক কার্যকর্তা দেবতুল্য। কাজেই হয়তো কেউ একটু কম বয়সে রয়েছেন, কেউ একটু বেশি বয়সে রয়েছেন, কার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, কার কম অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আমাদের যারা যুবক কার্যকর্তা ওনারাও আপ্রাণ চেষ্টা করে নিজের অভিজ্ঞতা দিয়ে কাজ করতে। আমার কোনো বার্তা লাগবে না, ওনারা বার্তা প্রতিদিন আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের বলছেন, আমাদের রাজ্য সভাপতি বলছেন, আমাদের ভারতের যিনি রাষ্ট্রীয় সভাপতি উনি বলছেন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের কৃষিমন্ত্রী বলছেন, সেগুলো শুনেই ওনারা বার্তা পেয়ে গেছেন। এবং আমরা আপনাকে হলফ করে বলতে পারি, আমরা ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে, আমাদের জয় হবে না, আমাদের জয় হবে বিরাট ব্যবধানে, কাছেই কেউ থাকবে না। এরা যতই চেষ্টা করুন, যতই আপনারা কি বলবো, ওনারা নিজেরা মানে যে দুর্বল মানসিকতা নিয়ে এরা মানুষের কাছে যান, মানুষ ওনাদেরকে চেনে এবং মানুষ দেখেছে সেই দিনের TRIPURA আর আজকের TRIPURA র মধ্যে কত পার্থক্য। ধন্যবাদ। নিশ্চয়ই।
আমরা কথা বলছিলাম কিষাণ মোর্চার সভাপতি প্রদীপ বরণ রায়ের সঙ্গে এবং তিনি যেটা তুলে ধরেছেন যে কৃষকদের স্বার্থে এবং কৃষকদের উন্নয়নে বরাবরই ভারতীয় জনতা পার্টি কাজ করেছে এবং আগামী দিনেও কাজ করবে। আমরাও সেটা থেকে আশা করব যে কৃষকদের উন্নতির সাধন হোক, সেটাই আমাদের কাছে কাম্য। আমরা আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে Times 24-এর পর্দায়। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।
Times 24 নেটওয়ার্কে আপনাকে স্বাগত।